স্বর্গে যেতে চাইলে ব্যবহার করতে পারেন এই সিঁড়ি। হাওয়াইয়ের বিস্তীর্ণ এই অঞ্চল জুড়ে রয়েছে এমনই সিঁড়ি, যা পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। হাওয়াইয়ের অঞ্চলটি পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। এখানে যেমন রয়েছে বিস্তীর্ণ সমুদ্র বেলাভূমি, তেমনই রয়েছে রহস্যময় পাহাড়। হাওয়াইয়ের অনাবিল সৌন্দর্য যে কোনো পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। আর এর বাহিরের পরিবেশটি আরও একটি কারণে বিশেষভাবে জায়গা করে নিয়েছে। হাওয়াইয়ের হাইকু উপত্যকায় নাকি রয়েছে স্বর্গে পৌঁছানোর এক সিঁড়ি, যা হাইকু স্টেয়ার্স নামে পরিচিত। এই নিয়ে মানুষের কৌতূহলেরও যেন শেষ নেই। তবে এর পেছনে রয়েছে অন্য এক রহস্য। উনিশশো একচল্লিশ সালে প্রশান্ত মহাসাগর তীরবর্তী হাওয়াই দ্বীপপুঞ্জের পার্ল হারবারে জাপানিদের আক্রমণের পর মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী নিজেদের মধ্যকার সামরিক যোগাযোগ সুদৃঢ় করার লক্ষ্যে হাওয়াইয়ের হাইকু উপত্যকায় এক গোপন রেডিও স্টেশন নির্মাণ করার সিদ্ধান্ত নেন। আর এই রেডিও স্টেশন নির্মাণের জন্য তারা এমন একটি জায়গা বেছে নেন যেখানে দুইশো ফুট উচ্চতার পাশাপাশি দুটি পাহাড় রয়েছে। এরপর সেই দুটি পাহাড়ের মাঝামাঝি একটি সমতল জায়গাতে নির্মাণ করা হয় এই রেডিও স্টেশন। এই স্টেশনে পৌঁছানোর জন্য নির্মাণকারী দল পরপর লোহার সিঁড়ি পাহাড়ের গায়ে গেঁথে দেয়। আর এভাবেই তিন হাজার নয়শো বাইশ ধাপের সিঁড়ি পাড়ি দিয়ে যেতে হবে সেই রেডিও স্টেশনে। তবে সিঁড়ি দিয়ে পথ পাড়ি দেওয়াটা বেশ বিপজ্জনক। পাহাড়ি গাছগাছালিতে ঢাকা পড়ে রয়েছে অধিকাংশ সিঁড়ির পথ। বিশ্বের অনেক পর্যটকই রোমাঞ্চকর অভিযানের নেশায় এই পথ পাড়ি দিতে চেষ্টা করেন। ফলে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী বাধ্য হয়ে সর্বসাধারণের জন্য এই পথটি নিষিদ্ধ ঘোষণা করেন। উনিশশো পঁচাত্তর সালে পথটি পর্যটকদের জন্য আবারও উন্মুক্ত করে দেওয়া হয়, কিন্তু এদের চাপে অল্প কিছুদিনের মধ্যেই সিঁড়ির বেশ কয়েকটি জায়গা ভেঙে পড়ায় পুনরায় বিপজ্জনক হয়ে পড়ে পথটি। ফলে উনিশশো সাতাশি সালের দিকে পথটি আবার বন্ধ করে দেওয়া হয়। এদিকে প্রশাসন বেশ কয়েকবার সিঁড়ির পথটি ভেঙে ফেলার কথা ভেবেছিলেন, কিন্তু ফ্রেন্ডস অফ হাইকু স্টেয়ার্স নামের এক স্বেচ্ছাসেবী সংস্থা সিঁড়ির পথটিকে রক্ষা করার জন্য এগিয়ে আসে। বর্তমানে তাদের তত্ত্বাবধানে রয়েছে তিন হাজার নয়শো বাইশ ধাপের এই নিষিদ্ধ স্বর্গের সিঁড়ি। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.